আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কীভাবে যারা নতুন অফার সেল করেন তারা অনেক গ্রুপে দেখতেছেন জিপিতে এত কম অফারগুলো কীভাবে দিচ্ছি। দেখেন এখানে একটা আমাদের পোস্ট গ্রুপে পোস্ট করছে একজন ভাই, এখানে এই অফারগুলো কীভাবে একদম লো রেটে হিট করতেছে। তো অবশ্যই যারা আমাদের অফার সেল রিসেল গ্রুপে এখনও যারা অ্যাড হননি, আপনি অতি দ্রুত এখানে অ্যাড হয়ে যাবেন। আপনি এখানে অ্যাড হলে প্রত্যেকটা অফার পাইকারি রেটে লো রেটে একদম পেয়ে যাবেন। আপনার কাছে যদি টেলিকম থাকে অথবা আপনি যদি আপনার পার্সোনাল কাস্টমার থাকে, আপনি এখান থেকে অফারগুলা নিয়ে সেল দিতে পারবেন। সো যারা অ্যাড হননি তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে অ্যাড হচ্ছে 200 টাকা বর্তমানে, সামনে ইনশাল্লাহ এটা আরও বৃদ্ধি হয়ে যাবে। সো আপনারা জিপিতে একদম লো রেট অফারগুলো কীভাবে হিট করবেন তার জন্য অবশ্যই আপনাদেরকে পার্সেন্টেজের ব্যালেন্স লাগবে। পার্সেন্টেজের ব্যালেন্স অর্থাৎ আপনি যদি 1000 টাকা রিচার্জ করেন, অনেক সময় 100 টাকা ক্যাশব্যাক অথবা 150 টাকা ক্যাশব্যাক এরকম থাকে। বর্তমানে আমাদের পেইড মেম্বারশিপ গ্রুপে 15% ডিসকাউন্টে ব্যালেন্স চলতেছে। যারা এই আপডেটটা জানতে চান অবশ্যই আমাদের পেইড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হয়ে যাবে। দেখেন আমার পেইড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হতে ফি লাগবে বর্তমানে 299 টাকা। আপনি এই প্যাকেজগুলো একদম লো রেটে হিট করতে পারবেন। এছাড়া আরও বিভিন্ন আপডেট থাকবে। যারা এখনও পেইড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হননি অবশ্যই আপনি এই চ্যানেলে জয়েন থাকবেন। এই চ্যানেলের লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা এখানে অ্যাড হবেন প্রত্যেকটা অফার কীভাবে হিট করে অনেক সময় আমি ইউটিউব ভিডিও দিয়ে থাকি, তো অনেক সময় আপনারা ভিডিওর নোটিফিকেশন পান না। আপনি এখান থেকে আমি ভিডিওর লিঙ্ক দিয়েও থাকে, তো আপনি এখান থেকে চাইলে ভিডিওর লিঙ্ক পেতে পারেন। আপনি অবশ্যই এখানে জয়েন থাকবেন। আর যারা এই সমস্ত ইনফরমেশন আপনি বের করতে চান, আপনার হারানো আইডি কার্ড বের করবেন এবং আপনার বিকাশ নগদ ইনফরমেশন অর্থাৎ কার নামে এটা খোলা এটা বের করবেন, অথবা আপনার পিন বলে গেছেন বিকাশের কোনো প্রকার ইনফরমেশন ছাড়া আপনি পিন রিসেন্ড করতে পারবেন। অবশ্যই এটা আমরা কাজগুলো করি, অবশ্যই আপনি এই চ্যানেলে জয়েন থাকবেন। এই সমস্ত কাজ আমরা করে থাকি। এই চ্যানেলের লিঙ্কও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। সো আপনারা গ্রামে অফারগুলো কীভাবে হিট করবেন তার জন্য আপনারা চলে যাবেন আপনার যেই মাইজিপি অ্যাপস আছে, আপনারা মাইজিপি অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন ইজি প্ল্যান। দেখেন ইজি প্ল্যান অপশান আপনি ক্লিক করবেন।
ইজি প্ল্যান অপশনে ক্লিক করার পর আমি আবার বলছি, এগুলো একদম লো রেটে হিট করার জন্য, এই সমস্ত অফার একদম লো রেটে হিট করার জন্য 15% ডিসকাউন্ট ব্যালেন্স অথবা 8% অথবা 5% এরকম কোনো প্রকার ব্যালেন্স লাগবে। ব্যালেন্স যত বেশি থাকবে তত কমে আপনি হিট করতে পারবেন। মনে করেন এখান থেকে আমি 500 মিনিট হিট করব। দেখেন এখান থেকে যদি আপনি শুধু 500 মিনিট হিট করেন, সেখান 30 দিন মেয়াদে আপনি এখান থেকে মেয়াদ করে দিবেন 30 দিন। মেয়াদ 30 দিন করে দেওয়ার পর আপনি এখান থেকে ইন্টারনেট করে দিবেন একদম 0। দেখেন এখানে 0 দেওয়া আছে। তো আপনি মিনিট করে দেবেন এখান থেকে 500 মিনিট। দেখেন এখানে আপনি সিলেক্ট করে দিবেন। তো আপনার কেনা পড়তেছে কত? 500 মিনিট 346 টাকা। তো আপনি এটা দেখতেছেন বিভিন্ন গ্রুপে 300 টাকা, 320 টাকা, 330 টাকা। তো এটা কীভাবে হিট করতেছে দেখেন, মনে করেন আপনি আপনার মূল প্রাইস হচ্ছে 346 টাকা, আপনি সেখান থেকে যদি 8% মাইনাস দেন আপনার কেনা পড়বে কত? 318 টাকা। আর যদি আপনি এখান থেকে 15% মাইনাস দেন আপনার কেনা পড়বে 294 টাকা। যার যত বেশি পার্সেন্টেজ ব্যালেন্স আছে সে তত বেশি কমে হিট করতে পারবে। তো মনে করেন আপনি 40 জিবি 200 মিনিট দিবেন, আপনি এখান থেকে মেয়াদ করে দিবেন 30 দিন মেয়াদ, তারপর করে দেবেন আপনি 40 জিবি ইন্টারনেট, তারপর আপনি করে দিবেন এখান থেকে মিনিট করে দিবেন 200। আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু প্যাক সাজিয়ে কাস্টমারকে দিতে পারবেন। তো এখানে সিলেক্ট করে দেওয়ার পর আপনার কেনা পড়বে 671 টাকা। তো আপনি এটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নিচে দেখেন এই অপশান আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনি কি করবেন, সেন্ড আস গিফট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এখানে আপনি একটা ঘর পেয়ে যাবেন। এখানে আপনি কাস্টমারের জিপি নাম্বারটা বসিয়ে দিয়ে তারপর রিচার্জ এখানে ক্লিক করে দিবেন। আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে হিট করতে পারবেন, অর্থাৎ আপনার সিমে অবশ্যই ব্যালেন্স থাকতে হবে। তো মনে করেন এটা 671 টাকা আপনাদের মূল প্রাইস। আপনার যদি 8%, 10% অথবা 15% ব্যালেন্স থাকে সেক্ষেত্রে আপনার কেনা কত পড়বে? 671 টাকা আপনি মাইনাস দিবেন 15%, তো আপনার কেনা পড়বে কত দেখেন 570 টাকা 40 জিবি 200 মিনিট। তো এখান থেকে যদি আপনি 8% মাইনাস দেন, 8%, 15% এটা আমাদের পেড মেম্বারশিপ গ্রুপে পেয়ে যাবেন। কীভাবে ব্যালেন্সগুলো নেবেন অবশ্যই যারা অ্যাড হবেন তারা অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো এরকম কিন্তু আপনি প্রত্যেকটা অফার একদম লো রেটে হিট করতে পারবেন। এখান থেকে আপনি মনে করেন 5 জিবি 200 মিনিট, এখান থেকে 30 দিন মেয়াদ করে দিবেন, 5 জিবি করে দিবেন, 200 মিনিট করে দিবেন, 5 জিবি 200 মিনিট, 5 জিবি 300 মিনিট, এই 40 জিবি 100 মিনিট, 40 জিবি 300 মিনিট, এরকমভাবে কিন্তু আপনি সেল করতে পারবেন আপনার ইচ্ছা মতো।
সো যারা এ সমস্ত অফার হিট করতে চান আর একদম পাইকারি রেটে অফার নিতে চান, অবশ্যই আমাদের অফার্সের লিস্টের গ্রুপ আছে, আপনারা এখানে অ্যাড হয়ে যাবেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনার আইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন দিলে হবে, মা বাবার আইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন দিলে হবে। এ সমস্ত ইনফরমেশন দিয়ে কিন্তু আমাদের এখানে অ্যাড হতে হবে। তো অবশ্যই আপনারা এখানে অ্যাড হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।